হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বাজে সাড়ে নটা মতো বাজে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর কালকে বিয়ে বাড়ি গেছিলাম, তো ওই জন্য এতক্ষণ মানে লেট হলো ঘুম থেকে উঠতে। তো হাজব্যান্ড গেল এইমাত্র বাজারে, আর আমি এখন যাবো রান্নাঘরের দিকে, রান্নাবান্না করবো। তো চলো দেখতে থাকো, আশা করছি পুরো ব্লগটা ভালো লাগবে। তো দেখো আমি ঘরের কাজ বাজ ততক্ষণে সেরে নিয়েছি, আর হাজব্যান্ড বাজার থেকে চলেও এসছে। আর এই যে দেখো সবজি, মটরশুঁটি, বিনস, বিট, গাজর, তারপরে লঙ্কা, উচ্ছে এগুলো, আর পেঁয়াজ রসুন এগুলো সব আছে। তো আর এনেছিল মাছ, তো এখন রান্না বান্না করব। তো দেখো এদিকে কাঁচকলা আলু কেটে নিয়েছি, এখানে বেগুন আর আলু সরু সরু করে কেটে নিয়েছি, আর আছে এখানে মাছের তেল। মাছের তেলটা সবসময় ভালো পাওয়া যায় না, যখনই ভালো পাওয়া যায় ও আনে। মানে এই রান্নাটার টেস্টটা ভীষণই ভালো লাগে, মাছের তেল দিয়ে সরু সরু করে বেগুন আলু কেটে মানে এরকম করে রান্না করলে, পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে করলে ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো মাছের ঝোল। তো এখন ওই ছটা সাড়ে ছটার মতো বাজে। তো আমার বর কিন্তু আজকে মানে ও খেয়ে উঠে একটুখানি ঘুমায়, তো আজকে আর ঘুমায়নি। দুপুরে খাওয়ার আগে ময়দাটা মেখে রেখেছে, আর এখন দেখো এই যে রেডিও হয়ে গেছে, মানে গজাটা কাটার পালা আর কি। তো ওদিকে চিনির শিরা বসিয়ে দিয়েছে, আর একদিকে তেল গরম হচ্ছে, এগুলো এখন ভাজবে তারপরে করবে। তো দেখো গজাগুলো কিন্তু পুরোপুরি রেডি, আর একদম দোকানে যেমন বানায় ঠিক সেরকম হয়েছে, আর ভীষণই ভালো হয়েছে খেতে। আর হচ্ছে মানে হয় না বাড়িতে বানালে একটুখানি নরম হয়ে যায় বা কিছু কোনো সমস্যা হয়, কিছুই হয়নি, বেশ ভালো হয়েছিল। আর তোমরা আওয়াজ শুনে বুঝতে পারবে যে গজাগুলো কতটা ভালো হয়েছে। তো রেসিপিটা যদি তোমরা কেউ জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আর এখন দেখো কালকে যে বিয়েবাড়ি গেছিলাম, বিয়েবাড়ি গিয়ে ড্রেসিং টেবিলের অবস্থাটা এরকম মানে হয়েছে আর কি। সকালে যে লেটে ঘুম থেকে উঠেছি, আর একবার লেটে ঘুম থেকে উঠলে সারাদিনটাই লেটে লেটে সব কিছু হয়, সেই জন্য সন্ধ্যাবেলায় ড্রেসিং টেবিলটা একটুখানি গোছালাম। আর একজন তো দেখো গজা বানাচ্ছিল, রান্নাঘরে সব কিছু মানে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে, গজা বানানো হয়ে গেছে। তো আমি সেগুলো গোছালাম। আর এদিকে দেখো এখন রান্নাঘরে এসে দেখছি থালা এগুলো পোড়া। আমি কী ব্যাপার এগুলো কী? তা বলছে মানে গজা ভাজতে দিয়ে বসে ফোন দেখছিল, ফোন দেখতে গিয়ে দেখো কী সর্বনাশটা করলো, পুরো আরও কিছুটা আমি ফেলেও দিয়েছি। আর এই যে কটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো মানে যেগুলো বানিয়েছে সেগুলো অবশ্য খেতে ভালো হয়েছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।